আসসালামু আলাইকুম। ঢেঁড়স অনেক রকম খেয়েছেন, বাট এইভাবে একবার খেলে অন্যরকম খেতে ইচ্ছে হবে না, কারণ এই রান্নাটা দেখতে যতটা সুন্দর হয় খেতেও ততটাই মজার। ঘরোয়া উপকরণেই রান্নাটা করতে পারবেন। চলেন এবার রান্নাটা দেখা যাক। প্রথমে একটা কড়াই নিয়ে নিচ্ছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি প্রায় হাফ কাপ সয়াবিন তেল। ঢেঁড়স দিয়ে দিচ্ছি হাফ কেজি। ঢেঁড়স আমি ধুয়ে প্রথমে তারপরে আমি কেটে নিয়েছি, মাঝখান থেকে কেটে নিয়েছি বড়গুলো, আর ছোটোগুলো আমি একদমই কাটি নাই। মিডিয়াম হাই হিটে ঢেঁড়সগুলো আমি তিন থেকে চার মিনিট ভেজে তারপরে তুলে নিচ্ছি। এরপরে কিছু পেঁয়াজ আমি চার ভাগ করে কেটে নিয়েছি, সেই পেঁয়াজগুলো আমি দিচ্ছি। এখানে প্রায় হাফ কাপের মতো হবে পেঁয়াজ। আর তার সাথে আমি কিছু টমেটো দিচ্ছি, প্রায় তিনটার মতো হবে টমেটো। এই টমেটোগুলো আমি একটু কিউব করে কেটে নিয়েছি যাতে দেখতে সুন্দর হয়। আর পেঁয়াজও এরকম করেই নিয়েছি কিউবের মতোই। এগুলো আমি মোটামুটি ভেজে তুলে নিচ্ছি। এর মধ্যে এই একই তেলে আমি দুইটা শুকনো মরিচ দিয়েছি, জিরা দিয়েছি আস্ত জিরা এক চা চামচ। এটা একটু ভেজে তার মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পেঁয়াজ কুচি দিয়ে আমি এটা একটু ভালো করে নরম করে ভেজে নিচ্ছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি দুইটা এলাচ। পেঁয়াজ কুচি একদমই ব্রাউন করার কোনো প্রয়োজন নেই, হালকা একটু নরম করে ভেজে নিলেই হবে। তারপরে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ আদা রসুন বাটা। এখন আমি এটা একটু ভালো করে ভেজে নিচ্ছি, আর যেমন কাঁচা গন্ধটা তাড়াতাড়ি চলে যায়। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি টমেটো পেস্ট, দুইটা টমেটো বড় সাইজের আমি সেটা ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। এরপরে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া হাফ চা চামচ, জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ। একটু পানি দিয়ে আমি এটা ভালো করে কষিয়ে নিব। তিন থেকে চার মিনিট কষানো হয়ে গেলে আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা টক দই। আর টক দই দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপ হবে, আমি একটু ভালো করে ফেটিয়ে নিয়েছি। এই রান্নাটায় টক দই ইউজ করা খুবই জরুরি, টক দই না হলে এটা সেরকম টেস্ট আসবে না। এখন আমি এই টেস্টটা ব্যালেন্স করার জন্য আমি একটু চিনি দিয়েছি হাফ চা চামচ। এখন এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, তার জন্য আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিচ্ছি চার পাঁচ মিনিট ধরে। ঢাকনা দিয়ে যে কোনো মশলা আপনি কষাবেন, দেখবেন খুব সুন্দর করে মশলাগুলো কষানো হয়ে যাবে। মশলা থেকে তেল উপরে ভেসে উঠলে তখনই কষানো শেষ হয়ে যাবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, তিনটা কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। এখন এই মশলাটা আমি একটু ভালো করে কষিয়ে তারপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পানি পরিমাণ মতো। রান্নার জন্য খুব বেশি পানির দরকার পড়বে না, কারণ ঢেঁড়সটা অলরেডি সিদ্ধ করা আছে, ঢেঁড়স ভাজা, তারপরে টমেটো, পেঁয়াজ এগুলো সবই ভাজা, তাই এখানে অল্প একটু পানি দিয়ে তারপরে এটা যখন একটু গরম হবে তখন আমি ঢেঁড়সগুলো ঢেলে দিচ্ছি। এরপরে পেঁয়াজ, তারপরে টমেটো এগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর আমি ঢাকনা দিয়ে কিছু সময়ের জন্য রান্না করে নিচ্ছি। এই পর্যায়ে একটু লবণও দেখে দিচ্ছি, কারণ লবণ একটু কম হয়েছিল, আমি আবার একটু লবণ অ্যাড করে দিলাম। এখন আবার একটু নাড়াচাড়া করে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন আমি এই পর্যায়ে চার থেকে পাঁচ মিনিট মিডিয়াম লো ফ্লেমে দিয়ে তারপরে রান্না করে নিচ্ছি। এখন আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আমার এই সিম্পল রান্নাগুলো আপনাদের ভালো লাগলে আমাকে সাপোর্ট করবেন, লাইক, শেয়ার, কমেন্টস করে আমাকে জানাবেন। যারা এত কষ্ট করে আমার এই রেসিপিগুলো দেখেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক দোয়া রইল।